আপনি পেটে ক্ষুধা কিন্তু মুখে রুচি নেই, খেতে ইচ্ছে করছে না, আপনি চাইলে এই ভর্তাটা তৈরি করে খেতে পারেন, খেতে ভীষণ মজার হয়। আর এই ভর্তা চেহারা দেখলেই আপনি একবার নয় বারবার খেতে ইচ্ছে করবে চেটে, যে এটা এমন কি ভর্তা যে দেখেই এমন লোভনীয় লাগছে আর খেতে অসাধারণ হবে। নিশ্চিত আপনাদের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে আশা করছি। তো ভালো লাগলে আমার পাশেই থাকবেন, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো চলে যাচ্ছি ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভর্তা তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো মরিচটা একটু ভেজে নিব। এটা এমন করে ভাজতে হবে যেন মরিচটা পুড়ে না যায়। মরিচটা যদি সুন্দর করে ভাজা হয় তাহলে ভর্তার কালারটা খুব সুন্দর হবে। প্রথমে মরিচটাকে ভেজে নিয়েছি, এগুলো উঠিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এর পরিমাণটা আমি বেশি করে দিয়েছি যেন এই তেলটা দিয়েই আমি ভর্তাটা তৈরি করে নিতে পারি। এরপর এক বাটি দিয়েছি আমি পেঁয়াজ কুচি, দিচ্ছি রসুন কুচি আর আদা পোতা দিয়ে ছেঁচে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে আমি তেলের সাথে একটু ভেজে নিব, যতক্ষণ না এই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিব এই তেলের মধ্যে। পেঁয়াজ আদা রসুন আমি নরম করে ভেজে নিয়েছি, এরই মধ্যে গন্ধটাও চলে গিয়েছে আর খুব সুন্দর একটি স্মেল বেরিয়েছে আদা দেওয়ার কারণে, খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে, ভীষণ ভালো লাগছে এই গন্ধটা। এখন ভর্তা তৈরি করার জন্য একদমই রেডি। আমি এখানে বড় একটি টুকরা নিয়েছি চিকেনের। আমি এটা আদা আর রসুন আর কিছু হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি যেটা করব, এটাকে কাঁটা চামচ দিয়ে এটাকে ছাড়িয়ে নিব। এটাকে ছাড়িয়ে আমি নিয়েছি শুকনা মরিচ, লবণ দিয়ে প্রথমে শুকনা মরিচটাকে ডলে নিব হাত দিয়ে। এটা ডলে নিয়েছি। আর মরিচটা বেশ ঝাল, আমি ভর্তাটা একটু ঝাল করেই তৈরি করব, তাই আমি মরিচ একটু বেশি করেই নিয়েছি। মরিচের সঙ্গে আর তেল দিব না, আমি এখানে যে বেশি করে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম আমি এটা দিয়ে এখন আমি ডলে নিব। এই তেলটা দিয়ে ভর্তাটা তৈরি করে নেওয়া হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে এক বাটি, দেখলেন তো এক টুকরো মাংস দিয়ে কতগুলো হয়েছে। আমি চামিচ দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, এখন হাত দিয়ে মাখালে এটা একবারে মিশে যাবে।
আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটুকু দিয়ে এই ভর্তাগুলো তৈরি করেছি, এটুকু দিয়ে কিন্তু হয়ে গিয়েছে। সরিষার তেল দিয়ে যদি এভাবে ভর্তা তৈরি করা হয় খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই প্রসেসে এই ভর্তা এভাবে তৈরি করে দেখতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। ভর্তার চেহারা দেখলেই আপনার ক্ষুধা বেড়ে যাবে, আমি নিশ্চিত আপনারা একবার হলেও তৈরি করে এটা খাবেন, খেতে এতটাই মজার হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।